শেরপুরের শ্রীবরদীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুটি অবৈধ ইটভাটার চিমনি গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তর। বৃহস্পতিবার উপজেলার খোসালপুরে মেসার্স মনিরা জিগজ্যাগ অটোব্রিক্স এবং তারাবন এলাকায় মেসার্স একতা জিগজ্যাগ অটোব্রিক্সে অভিযান চালিয়ে চিমনি গুঁড়িয়ে দেওয়া এবং ইটভাটার কিলন ভেঙে দেওয়া সহ সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। উচ্ছেদ অভিযান পরিচালনা করেন উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাহিদুল হক। এ সময় পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুবে আলম সিদ্দিক, পরিদর্শক সুশীল কুমার দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হাইকোর্টের আদেশে পরিবেশ দূষণ রোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.
এই এই ভিডিও করো, ঘুরে ঘুরে একবার ঘুরে ঘুরে।
গেছে পড়তাছে।
পড়তাছে রে।
দেখছে কোন দিকে।